হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আবার আসলাম। এই জায়গায় একটি সুন্দর ঘটনা আছে। এখানে নাকি প্রায় সময় জিন ভূত
হ্যাঁ হ্যাঁ, তুমি তো কইছিলা ঈদের মধ্যে আর ঘরে যাইবা।
তে আনাগোনা হয়। না দেখলে বিশ্বাস করবেন না। সবাই
ও দোয়া কইরো, আমার লাগে দোয়া কইরো।
এক নজর ভিডিওটা দেখে নিন।
মাদ্রাসা হুজুর রে সোহান দোয়া করো, আমার নামের লাগে দোয়া করো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সোহান কো? হ্যাঁ হ্যাঁ, ক আল্লাহ রহমত বাবার দিকে
অনেক বছর ধরে এখানে
না।
রেল স্টেশন বন্ধ অবস্থায় রয়েছে।
দোয়া করবো।
তারপরেও মাঝে মাঝে এখানে লোকাল ট্রেনগুলো বিরতি নিয়ে থাকে।
সোহান কো? তোমরা আছো কোন জায়গায় তোমরা?
এখানে শোনা যায় মুরব্বীদের মুখের কথা, রাত্রে 12টার পর এখানে নাকি ভূতের আনাগোনা লক্ষ্য করা যায়।
কইছি না পড়া বেশি লিখতে।
তাদের মুখের কথা আমি শুনেছি, তাই আপনাদের মাঝে আমি ভিডিও আকারে
এই ঘোড়ার নাম কি? এই বলকা যায় হলো তৌফিক হচ্ছে এই গরিব।
প্রকাশ করলাম। দেখুন, হয়তো আমার কথা বলতে ভুল ত্রুটি হতে পারে, আমি নতুন, ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক সময় কথাগুলো উচ্চারণ ভুল হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখনো 2-3 মিনিট লাগবে।
দেখুন, অল্প কিছুক্ষণ পরে
হ্যাঁ আছে
লোকাল ট্রেন
এই যে কোচিং পারে।
আসিয়া যাবে, সবাই দেখতে থাকেন। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকেন।